আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান তার আপকামিং সিনেমা যেটা রিলিজ করেছিল আগের বছর, যেটা রিলিজ করেছিল, ছবির নাম হচ্ছে দরদ। তো সেই ছবিটার নবম সপ্তাহে মাল্টিপ্লেক্স চেনের কত কী কালেকশন হয়েছে সেই বিষয়ে পুরো ডেটা এসছে, সেটা আপনাদেরকে জানাবো। টোটাল নবম সপ্তাহ শেষে ছবিটার টোটাল কালেকশন কত করেছে মাল্টিপ্লেক্স চেন থেকে সেটাও জানাবো, এবং তার পাশাপাশি ছবিটা ডে বাই ডে কত কী কালেকশন করছে সেটাও আপনাদের জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত আমি যদি দরদ ছবির কালেকশন নিয়ে কথা বলি, তো নবম সপ্তাহে ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে ডে বাই ডে কত কত টাকা কালেকশন করেছে সেটা নিয়ে কথা বলি। দেখুন, ডে ওয়ানে ছবিটা কালেকশন করেছে 6,000 টাকা, ডে টুতে কালেকশন করেছে 6,000 টাকা, ডে থ্রিতে কালেকশন করেছে 1,000 টাকা, ডে ফোরে কালেকশন করেছে 1,000 টাকা, ডে ফাইভে কালেকশন করেছে 1,000 টাকা, ডে সিক্সে কালেকশন করেছে 4,000 টাকা এবং ডে সেভেনে কালেকশন করেছে 4,000 টাকা। টোটাল ছবিটা কালেকশন করেছে প্রায় 26,000 টাকা মতো। 26,000 টাকা ছবিটা নবম সপ্তাহে এসে কালেকশন করেছে। এবার যদি আমরা এই মানে দরদ ছবিটার টোটাল কালেকশন দেখি, তো টোটাল নবম সপ্তাহের শেষে এসে ছবিটা এখনও পর্যন্ত টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছে 1,47,00,000 টাকা। 1,47,00,000 টাকা ছবিটা ওভারঅল কালেকশন করেছে। এবার যদি আমরা প্রত্যেক সপ্তাহ হিসাবে ডেটা রিপোর্ট দেখি, তো ফার্স্ট উইকে ছবিটার কালেকশন ছিল 83,81,000 টাকা, সেকেন্ড উইকে ছবিটার কালেকশন ছিল 31,43,000 টাকা, ডে থার্ড উইকে ছবিটার কালেকশন ছিল 14,68,000 টাকা, তারপরে পঞ্চম সপ্তাহে ছবিটার কালেকশন ছিল 6,28,000 টাকা, ষষ্ঠ সপ্তাহে ছবিটার কালেকশন ছিল 47,000 টাকা, সপ্তম সপ্তাহে ছবিটার কালেকশন ছিল 37,000 টাকা এবং অষ্টম সপ্তাহে ছবিটার কালেকশন ছিল 32,000 টাকা এবং নবম সপ্তাহে ছবিটার কালেকশন হয়েছে 26,000 টাকা। এবং এই ছবিটা আর খুব একটা বেশি কালেকশন করবে বলে আমার তো মনে হয় না, ওই মোটামুটি খুব বেশি হলে 1 কোটি 50-এর মধ্যে গুটিয়ে যাবে। এবার দেখুন, এই কালেকশনটা শাকিব খানের ছবি হিসাবে কিন্তু অনেকটাই কম, বাট বাকি যদি আপনারা বাংলাদেশে যে ধরনের ছবিগুলোর কালেকশন হয় সেই হিসাবে যদি বিচার করেন অনেকটা আপনাদের ঠিকঠাক কালেকশন মনে হবে। তো এই ছিল মোটামুটি দরদ ছবিটার বক্স অফিস কালেকশন রিপোর্ট, এবং সেটা আমি মানে প্রত্যেক উইকে কত কী হয়েছে সেটাও জানালাম এবং তার পাশাপাশি ছবিটা ডে বাই ডে কেমন কী কালেকশন করেছে 9 সপ্তাহে সেটাও আপনাদের জানালাম। এবং এই কালেকশনটা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। আর একটাই কথা বলবো প্রত্যেক বন্ধুকে, যদি তোমরা চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবো। আর দরদ ছবি এটা বলে রাখি, এই ছবিটা কিন্তু অলরেডি ওটিটিতে রিলিজ হয়ে গেছে, যারা যারা এখনও দেখেননি অবশ্যই ছবিটা দেখতে পারেন। ছবিটা যে কালেকশনটা করেছে শাকিব খানের থেকে এর থেকে অনেক খাজা খাজা ছবি আছে যেগুলো কিন্তু বক্স অফিসে মারাত্মক কালেকশন করে যায়। আমি এটা বলছি না যে দরদ ছবিটা মারাত্মক কিছু একটা ছবি হয়েছে যেটা দেখে পাগল হয়ে যাবে, সেটা কিন্তু নয়। দরদ ছবিটা একটা ঠিকঠাক ছবি হয়েছে, তবে এর থেকেও অনেক বাজে ছবি এসেছে যেগুলো কিন্তু বক্স অফিস থেকে দারুণ কালেকশন করে নিয়ে গেছে, কিন্তু সেই তুলনায় দেখতে গেলে দরদ ছবির কালেকশন কিন্তু অনেকটা কম হয়েছে এবং সেই সময় কালেকশনটা কম হচ্ছে যখন শাকিব খানের বড় বড় দুটো ব্লকবাস্টার ছবি রয়েছে, এখানে প্রিয়তমা এবং তুফানের মতো দুটো বড় বড় ব্লকবাস্টার ছবি দেওয়ার পরও ছবির কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে 1 কোটি 1.5 কোটির মধ্যে থেমে যাচ্ছে, যেখানে তার আগের প্রিভিয়াস ছবিটাই প্রায় 15 থেকে 16 কোটি টাকার মধ্যে ওভারঅল মানে মাল্টিপ্লেক্স চেন কালেকশন করেছিল। সত্যি কথা বলতে সেটা একটা ভাবার বিষয় যে দেখুন, সব থেকে একটা জিনিস বুঝে নিতে হবে যে ছবি আপনি যাকে নিয়েই বানাচ্ছেন, হয়তো শাকিব খানের স্টারডামের জোরে কিছু হয়তো কালেকশন পেয়ে যাবেন, কিন্তু ছবিটাকে যদি আলটিমেট ভালো না বানান ছবির কিন্তু কালেকশন করা খুবই ডিফিকাল্ট। তো সুতরাং ছবির কন্টেন্টের প্রতি প্রত্যেককে ফোকাস রাখা উচিত বলে আমার মনে হয়। তোমাদের কেমন কী মতামত তোমরা জানিও। আর সবশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।